তার মানে তুমি বিশ্বাস কর যে আমি অবিশ্বাস করার জন্য তো আর কিছু বাকি তো নাই ওই যাচ্ছে বাহাইবার চির জীবনের মতো তোমার সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করে চলে যাচ্ছে ভাইয়া অবশ্য আমাদের আমাদের কারো দিয়ে আর ওকে থাকতে বলার কোনো মুখ নেই এতটা তুমি বা বিশ্বাস করো কোথাও কোনো বড় রকমের ভুল হয়েছে বা সে কোনো ভুল করিনি বা বিশ্বাস করো প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না ভা প্লিজ আমাকে বিশ্বাস করো আমার কথা কে যেটা প্রমাণটু করতে পারবে সেদিন থেকে মুখ শুনতে কথা বলতে আসিস আমি কাছে থেকে প্রমাণ করতে চাই যে আমি নির্দোষ আর তার জন্য তোমাকে আমার পাশে চাই বাহা তুমি আমার শক্তি বাহা দয়া করে চলেছ বাহা বাহা আমার কথা বিশ্বাস করো তুমি বলো আমাদের কি কথা হয়েছিল বলো বলো আমাদের মধ্যে কি কথা হয়েছিল বাচ্চার কথা কথা আমি কোন আমি ভালো মানুষ নই কিন্তু আমি এত খারাপ মানুষ নই আমার কথা বিশ্বাস করো আমার কি এরকম অসহায় অবস্থা ফেলে রেখে চলে যেও না বাবা বাবা বিশ্বাস করো বিশ্বাস করো বাবা কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়